হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও সকলে খুব ভালো আছি। আমি অর্পিতা, আজকের বিজু উইথ অর্পিতার নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এই প্রচণ্ড গরমের মধ্যে বিয়েবাড়ি ভীষণ ঝক্কির কাজ কিন্তু একটা। যাই হোক, খুব কাছের দুজন মানুষের অনুরোধে আমরা বিয়েবাড়িটা অ্যাটেন্ড করতে বাধ্য। তো ও আছে সকাল থেকে ওই বিয়েবাড়িতেই, কিছুক্ষণের মধ্যে আমাকে নিতে আসবে, তার মাঝখানে আমাকে রেডি হয়ে থাকতে হবে। গরমের দিনে বিয়েবাড়ি, তার সাথে আবার মেকআপ করে যাওয়া ভীষণ চ্যালেঞ্জিং কাজ কিন্তু একটা। একদম হালকা একটা মেকআপ করে আমি রেডি হয়ে নিয়েছি, আর তার সাথে পরেছি এই শাড়িটা। কলকাতা থেকে ফিরে আসার পরে ছোট ছানাটা আর মা আমার কাছেই থাকছে, তো ওদের দুজনকে রেখেই বেশ কয়েক ঘন্টার জন্য আমি বিয়েবাড়িটা অ্যাটেন্ড করতে যাব। রাত্রে রান্না টান্না হয়ে গেছে, তো এখন বেরোবো। বেরোনোর সময় ছানাটার আবার মন খারাপ হয়ে গেছে, ওকে একটুখানি আদর করে এই যে বেরোবো। ওরা দুজনই বেশ কয়েকদিনই এখানে থাকবে। আসলে বাড়িতে প্রচণ্ড গরম জানেন তো, শরীরটা একটু খারাপ থাকার কারণেই বললাম যে এখানে থেকে যেতে, এখানে বাড়ির তুলনায় গরমটা একটু কম। যাই হোক, ঘড়িতে এখন 7:30 মতো বাজে, আমরা রাস্তায় চলে এসেছি। তো এখানে এসে ভাবলাম একটু ফুল নেব। মাথাতে একটা খোপা করেছি, খোপাটা একটু ফুল দেব, আর একটা নেব ফুলের তোড়া। এখান থেকে ফুলের তোড়াটা নিয়ে বেরোবো আমরা। অনেকটাই রাত হয়ে গেছে, রাস্তার মাঝখানে আবার একটুখানি জঙ্গলও পড়বে। যাই হোক, চলুন এখান থেকে বেরোনো যাক। আচ্ছা, রেগুলার ইউজের ওড়নাটা দেখে আবার ভাববেন না যে কেন নিয়েছি। অনেকটা জঙ্গলের পথের ভেতর দিয়ে যাব তো, আর প্রচণ্ড বাতাস জানেন তো, চুলের খোপাটা যাতে নষ্ট না হয় ওই জন্য ওই ওড়না দিয়ে চুলটা ভালো করে ঢাকা দিয়ে নিয়েছি, তাহলে আমার খোপাটাও নষ্ট হলো না। কি বলেন, কেমন বুদ্ধি? যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি এই অন্ধকার ঘুটঘুটে পথটার মধ্যে দিয়ে। দু একজন লোক রাস্তাতে এখনো পর্যন্ত আছে, যেহেতু 7:30 8টা মতো বাজে তো। তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে পুরো রাস্তাটাতে কি লোক পাবো? বললো হ্যাঁ, মোটামুটি লোক পাওয়া যাবে এখন, অতএব ভয়ের খুব একটা কারণ নেই। তো ওখান থেকে পৌঁছে আমরা একদম ঘরের কাছাকাছি চলে এসেছি। ভাই ফোন করেছিল দোকানে কিছু একটা কাজের জন্য, তো একটুখানি দাঁড়িয়েই আমরা রওনা দেব বুবাইদের বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, বিয়েটা হচ্ছে বুবাইয়ের দিদির, খুব কাছের একজন মানুষ, তো আমাদেরকে অ্যাটেন্ড করতেই হতো। যেহেতু ওর দিদি আর জামাইবাবু দুজনেই বাইরে থাকে, এই টাইমটাতেই ছুটি পেয়েছে। কি আর করা যাবে, শীতকালে বিয়েবাড়ি করার ইচ্ছে থাকলেও কিছু উপায় নেই, এই সময়েই করতে হবে। যাই হোক, যাই হোক, ভেতরে গিয়ে সবার সাথে একবার দেখা করে এসে আমরা এই বাইরেটা দাঁড়িয়ে আছি। তো ওকে আমি এই পাঞ্জাবিটা পরতে বলেছিলাম, প্রচণ্ড গরমে কিছুতেই পরতে চাইছিল না, যাই হোক জোর করে পরালাম। এই যে আজকের অনুষ্ঠানের মধ্যমণি দুজন। আসলে আমাদের হিন্দু রীতিনীতিতে বিয়েবাড়ির প্রচুর নিয়মকানুন, সেই নিয়মকানুনগুলোই একটা একটা করে সবাই পালন করছিল আর কি। তো প্রথমেই যখন দেখা করতে গিয়েছিলাম, আমরা একটা ছোট্ট উপহার নিয়ে গিয়েছিলাম, সেটা আমরা দিয়ে দিয়েছি। তার কিছু ছবি আমি লাস্টে অ্যাড করে দেব। এখন বরের বাড়ি আর বউয়ের বাড়ির সবাই মিলে ওদেরকে আশীর্বাদ করছে, তো তারই কিছু কিছু ছোট ছোট ক্লিপস আমরা নিয়ে রেখেছি আর কি। যাই হোক, তো চলুন একবার ঘুরে আসি যে জায়গাটায় আজকে বিয়েটা হবে। বিয়েটা হতে এখনও বেশ কিছুক্ষণ দেরি আছে, তো অনেকটা রাত হয়ে গেছে। আমরা ভাবছিলাম খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব, তার আগে এই একটা নস্টালজিক জায়গা দেখেই যাই একটু। আমি ওকে বললাম একটু ভিডিওগুলো করে নিতে। তো এখন খেতে বসে পড়েছি, প্রচণ্ড গরম ছিল, কিছুই ভালো লাগছিল না আর কি। যাই হোক, একটু একটু খাওয়া দাওয়া করেই আমরা এখন বেরোবো। আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্ট করবেন, আর অবশ্যই পাশে থাকবেন। তো দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর Busy With Arpita-র পক্ষ থেকে আমার সকল দর্শকদের জানাই অসংখ্য ভালোবাসা। খাওয়ার ভিডিওগুলো অবশ্যই পরের ব্লগে দেখাবো। এখন চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই আজকে আমরা কি কি ছবি তুলেছি।